আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে দূর থেকে ভালোবাসার মানুষকে বশীকরণ করার পদ্ধতি। এই বিষয়ে যদি অনেক আমল আছে, একাধিক আমল আছে, একাধিক আমলের এক এক একাধিক নিয়ম পদ্ধতি আছে। তো আজকে তার মধ্যে থেকে একটি পদ্ধতি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। পদ্ধতিটা হইতেছে ফজরের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে যে কোনো আল্লাহ পাকের জিকির আজগারগুলো, আল্লাহ পাকের নামের জিকির আজগারগুলো করতে থাকবেন সূর্য ওঠার আগ পর্যন্ত। বসে বসে আল্লাহ পাকের নামের জিকির আজগার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ইত্যাদি। যখন সূর্য উঠে যাবে, সূর্য উঠে গেলে সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম ইয়া রহমানু অথবা আর রহমানু, ইয়া রহমানু অথবা আর রহমানু দুটোটাই পাঠ করতে পারবেন। এই দুইটা থেকে ইয়া রহমানু অথবা আর রহমানু এক হাজার বার দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে পাঠ করবেন এক হাজার বার। এক হাজার বার হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবেন, আল্লাহ অমুকের অন্তরে আমার জন্য প্রচুর পরিমাণ ভালোবাসা মহাব্বত তৈরি করে দেন। এইভাবে এই আমলটি সাত দিন থেকে এগারো দিন করবেন। এটা সকালের আমল। দ্বিতীয় আরেকটি আমল আসরের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার ও দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম হইতেছে ইয়া ওয়াদুদু অথবা আল ওয়াদুদু।
এই নামটি পাঠ করবেন এক হাজার বার, আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। সকাল এবং বিকাল এই দুইটা আমল দুই সময় করবেন। ইনশাআল্লাহ সাত দিন থেকে এগারো দিনের মধ্যে দেখবেন যার জন্য আমলটি করবেন দূর থেকেই, কোনো কিছু করতে হবে না, শুধু আমল করবেন, দূর থেকেই সে তার অন্তরে আপনার জন্য প্রচুর পরিমাণ মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দিবেন। সে আপনার কাছে আসার জন্য আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, আপনার সাথে কথা বলার জন্য সবসময় ছটফট করবে ইনশাআল্লাহ। কেউ নাজায়েজ নাজায়েজ উদ্দেশ্যে অথবা অসৎ উদ্দেশ্যে কেউ এই কাজ করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।